শত শত কর্মীকে, আলেম ওলামাকে হত্যা করেছে। এই স্বৈরাচারী শেখ হাসিনা তার গদি টিকিয়ে রাখার জন্য জুলাই বিপ্লবে সারা বাংলাদেশে দুই হাজারের অধিক ছাত্র জনতাকে নির্মমভাবে শহীদ করেছে, রক্তাক্ত করেছে। অসংখ্য মানুষকে পঙ্গুত্বের অভিশাপ বরণ করতে হচ্ছে আজকে হাজার হাজার ছাত্র জনতা, কৃষক, পরিমজুরকে। সংগ্রামী দেশবাসী, আমি আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় নোবেল বিশ্ব নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের প্রতি আহ্বান রাখতে চাই, আপনি কাদেরকে নিয়ে সরকার পরিচালনা করছেন? আপনার চারপাশে যারা আছে সব রয়ের এজেন্ট, সব ভারতের দালাল, সব আওয়ামী লীগের দালাল, ফ্যাসিস্ট। এসব ফ্যাসিস্টদেরকে আপনি আপনার চারপাশ থেকে সরান। কিভাবে কিভাবে আব্দুল হামিদ দেশ থেকে পালিয়ে গেল, এটা জনগণ জানতে চায় আপনার কাছে। আপনাকে জবাব দিতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে জবাব দিতে হবে। আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, আপনি আপনি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করছেন। দেশের সাড়ে আঠারো কোটি মানুষ সবাই জানে, আপনি কেন তাদের বিচার করছেন না? কেন শেখ হাসিনা সহ খুনি দোসরদের বিচারের ব্যাপারে আপনি গড়িমসি করছেন?
গেল গিয়ে আব্দুল হামিদ টাকা কোটি কোটি টাকা দিচ্ছে।
কেন এখনো বিডিআর সৈনিকদেরকে আপনি জামিনের ব্যবস্থা করছেন না?
এখন হে তো হে পদত্যাগ, তুই পদত্যাগ করবি কা?
কেন এখনো আপনি আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা আজকে আইনের মামলার সম্মুখীন হয়েছে তাদেরকে কেন গ্রেফতারের ব্যবস্থা করছেন না, বিচারের ব্যবস্থা করছেন না?
তুই আব্দুল হামিদের আইনা দে, আমি তোর পদ তোর পদত্যাগ করা লাগবে না। হ্যাঁ চিন্তা করছে তোর পঞ্চাশ কোটি টাকা দিব, দশ কোটি টাকা দিলে আজীবন বইয়া গেল, আমি পদ লাইলাম মনে করেন
আজকে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবি নিয়ে এই রাজপথ ত্যাগ করে আমরা ঘরে ফিরে যাব।
শেষ। হ্যাঁ।
তার আগে আমাদের কোনো বিশ্রাম নাই, আমাদের খাওয়া নাই, আমাদের ঘুম নাই। আমরা সব কিছু বর্জন করে রাজপথে যতদিন থাকা প্রয়োজন আমরা থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীব, বাংলাদেশ জিন্দাবাদ, সংগ্রামী দেশবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।